এবার যে সেন্টেন্সগুলো হবে অতীত কাল সংক্রান্ত, মানে আগে যেভাবে বলছি সেভাবেই, তবে একটু পার্থক্য হবে, ভার্বটা হবে দুই নাম্বার। কথা বুঝতে পারছো? আমি গেলাম, আমি গেলাম, তুমি গেলে, তাহারা গেল, সে গেল, রহিম গেল। আমি পান করলাম, তুমি পান করলে, সে পান করলো, তাহারা পান করলো, রহিম পান করলো। আচ্ছা, আমি খেললাম, তুমি খেললে, তাহারা খেললো, আমরা খেললাম, we played, সে খেললো, she played. আমি লিখলাম, তুমি লিখলে, তাহারা লিখলো, সে লিখলো, আমরা লিখলাম। এক্সেলেন্ট। আমি আঁকলাম, তুমি আঁকলে, সে আঁকলো, রহিম আঁকলো, তাহারা আঁকলো। আমি খেলাম, আমি খেলাম, তুমি খেলে, তাহারা খেলো, আমরা খেলাম, রহিম খেলো। এক্সেলেন্ট। আমি বসলাম, তুমি বসলে, তাহারা বসলো, রহিম বসলো, করিম বসলো। আমি ধরলাম, তুমি ধরলে, সে ধরলো, রহিম ধরলো।